হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ বিজয়ের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আমাকে দেখে
তো আজকে হচ্ছে দশমীর পরের দিন।
দেখো আমাদেরকে এরা পূজার মধ্যে ঘুরতে নিয়ে যায় নাই, আজকে নিয়ে যাচ্ছে, তাই জন্য আমি আজকেই যাচ্ছি।
এখনো পূজা আছে,
আমি ওই জন্য আসি নাই।
আজকে পূজা না,
পূজা এখনো আছে, পূজা শেষ হয় নাই।
আমাদের পূজা এক মাস থাকে।
এই যে আমাদের ঠাকুর।
কলকাতা কলকাতায় দশ দিন আগের থেকে পূজা শুরু হয়, আমাদের এখানে দশ দিন পর পর্যন্ত পূজা চালু হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এখন চলে আসলাম দাদাভাই ঠাকুরটা দেখতে, যে দাদাভাই স্পর্টিং ক্লাবের, ও বলে দেখেনি, তো বাড়ির সামনে না এর জন্য দেখেনি, তো আসলাম। তো এর আগে আমরা একবার আসলাম, তো এখন আমার দাদা দেখেনি, বললো চল আবার, তো তার জন্য আবার আসলাম।
তিনবার হইলো মা, আমি আসলাম যে কবে
তো তিনবার টোটাল আসলাম। দেখো আজকে দশমী, তাও কতটা ভিড়। তো মেন বেরিয়েছিলাম আমরা খাওয়া দাওয়া করতে, তো ওরা বলে এই ঠাকুরটা দেখেনি, তো ঠাকুরটা দেখতে আসলাম।
তিনবার হইলো।
আর এই যে দেখো চলে আসছি খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া করার জন্য বেরিয়েছিলাম, তো দেখি রাস্তাঘাটে ভালোই মানুষজন আছে আর ঠাকুরও আছে, মানে মেন পুজো পুজো ভাবটা এখনো আছে, যায়নি।
হচ্ছে আমাকে দেবা।
তো আমার ঠাকুরগুলো দেখে আসলাম আর দেখো মানে খাওয়া দাওয়া করলাম।
গাইস দেখো, নাগরদোলাতে আমি কোনোদিনও উঠবো না, প্রচন্ড ভয় পাই। তো আমার জন্য নাগরদোলা উপর থেকে দেখাও, উপরটা দেখাও, উপর থেকে নাগরদোলা চেয়ার নিচে চলে আসছে যাতে আমি বসি।
আর আমাকে বলছে নাগরদোলা, নাগরদোলা থেকে একটা সুন্দর নাগরদোলা উঠেছে, আমার বসা।
জীবনে তো নাগরদোলা উঠতে পারবো না, তার জন্য বসে পড়লাম চেয়ারে।
আমি তো বসতে পারবো, কিন্তু আমাকেও বসা নাই।
ভয় পাই। তো এখান থেকে আমরা এখন জুয়া খেলবো গাইস। দেখো জুয়া জুয়া, এই যে দেখো গিফট দেখো, এখন জুয়া হবে জুয়া। আরে নে রে একটা,
কি পাই মাতারা
জুয়াও খেলবি আবার মাত্রা কেউ ডাকবি, এটা কোনো হয় নাকি?
না উঠে না,
আরে সেটিং এগুলো সব।
আমিও পাইছিলাম লটে যায়।
ওই শান্তনায় থাকে,
একটা মোবাইল অ্যাক্টিভ হবে, মোবাইল ছয়শো আটাত্তর মোবাইল একটা।
ফোর থ্রি একশো টাকা টাকা ওই তো
এগুলো আলাদা করে থাকে।
এটা তো নাই কিছু, কি ব্যাপার?
এটা তো কিছুই নাই। তোমারটা কিছু নাই।
ও নাগরদোলা চলে গেছে মনে হয়,
না বিশ টাকা পাইছি, একশো টাকা দাও।
উপরে গেলা নাই।
এটা একশো টাকা, একশো টাকা একশো টাকা।
কে দুজনে পাইছিস?
ওরা দুজনে একশো টাকা প্রথমে পাই নাই, টাকা একশো টাকা ঠিক আছে।
কে
দেখেছি কুকুর।
পোষ মানা এটা।
নে আবার।
গাইস দেখো ওষুধের মুখটা করে রাখছে।
শিলিগুড়ির সব ঠাকুর যখন দেখা হয়ে যায় তখন নিজের পাড়ার ঠাকুরগুলো আমরা ডবল ডবল করে দেখি। এ দেখো এখন আছি সুব্রতর সঙ্গে, তো দাদাভাই তিনবার দেখলাম, সুব্রতর সঙ্গে দুইবার মারবো। তো শিলিগুড়ি ঠাকুর যখন সব কমপ্লিট হয়ে যায় দেখা, তো নিজের পাড়ার ঠাকুরগুলো আমরা ডবল ডবল করে দেখি। তো এখন আছি সুব্রতর সঙ্গে, সুব্রতর সঙ্গে এখন দুইবার হলো আমার দেখা, আর দাদাভাই হলো তিনবার। কি আর করব, কিছু করার নেই,
দেখছি হাতিটা পড়ে গেছে, আমি এই দুটো নিয়ে ঘুরতে সেই দেখো
মাথা খারাপ হয়ে গেছে।
বাতা বাতা, এই দেখো কি সুন্দর বান্দরটা।
দাদাই দাদাই
এটা তুমি না, এটা তুমি, এটা সিটি এটা
এর আগের দিন আসছি এগুলো দেখিনি। এই যে তোতা টিয়া পাখি, এই যে তোতা পাখি, এই যে উপরে চালের গুঁড়ো দেখিনি।
চলো চলো চলো, ওই চল তো পুতুলটা নিয়ে নিই।
কোন পুতুল?
ওটাই আপন পুতুলের জন্য মুখটা এরকম করে রাখতে।
ওকে তো বাচ্চাদের মতো কোথাও নিয়ে যাওয়া যাবে না, যাদেরকে রাস্তার মধ্যে চাই ইয়ের মতন। দেখো ডিম, হ্যাঁ বকা দিবে তো। না এটাই মানাইছে তোকে। এটা দেখো
না না, তুমি করো, তুমি করো, তুমি করো, তুমি করো, না তুমি করো, তুমি করো, তুমি করো।
নে নে নে,
তো দেখো ওখানে আমরা বেলুন ফাটাচ্ছিলাম, আর মানে যা যা ছিল ওইখানে মেলার মধ্যে সুব্রত সুব্রত সংঘ মাঠে সবই আমরা ট্রাই করেছি সবাই মিলে, আর খুব মজা হয়েছে সেই দিনটা সবাই মিলে একসাথে এরকম করে আর সব ট্রাই করেছি। দেখো সবাই মিলে এখন বন্ধুকে বেলুন ফাটানো ট্রাই করলাম, আর এটা আমার ফার্স্ট টাইম, আমি কোনোদিনও করিনি, দেখছি কিন্তু কোনোদিনও করিনি। তো এখানে দেখো আমরা নাটক করছিলাম নকলি বিশ টাকার নোট নিয়ে, মানে মজা করছিলাম সবাই মিলে, হাসাহাসি করছিলাম এখানে।
পাশে কি আছে
নে মোবাইল কর, মোবাইল কর।
তোমার? ওই ঝুড়িটা পছন্দ এত কিছুর মধ্যে?
না বাদে তোমার হাত
হয়েছে তো। ইস, আমাদের জুয়া খেলা শেষ হয় না।
কয়টা বলে?
দেখো গাইস, এইটা প্রথমে এটা খেললাম, প্রথমে তো ওইদিকে খেললাম,
কয় কয়বার চান?
একবার মানে সবগুলো ফাটাতে লাগবে।
তারপর এটা
আর আমাকে দেখা, একটু দেখাও ওকে ইয়েগুলো।
আরে ও পড়ে যায়, পড়ে যায়, আঠা লাগানো হয়নি।
গেল, টাকাই নষ্ট।
উঠাও না, উঠাও না, বাড়ি যাই উঠাও।
এই যে
না না, জানমার হয়ে যাবে।
ওই যে একটা পড়ছে
নিচের গোলা মারলে নিচেরটা ফালালে সব উপরে। হ্যাঁ
হয় না বল,
তা তোদের থেকে বেশি ফালাইছি।
উপরে কেন নিচে মারতে লাগে।
আর হবে না, ওগুলো গিফট আমাদের ঘরে অনেক আছে।
তো আমরা এখন খাচ্ছি আইসক্রিম দেখো। তো এখন চলে যাবো বাড়ি, আমাদের সব ঘোরা কমপ্লিট হয়ে গেছে।
আমরা এখন এখান থেকে আইসক্রিম খাচ্ছি, আমাদের পূজা শেষ হয় না।
তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকবে।